নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর কিছু মানুষের কার্যকলাপ দেখলে গা জ্বালাপোড়া করে। আপনারা হয়তো শুনেছেন যে নির্বাসিত কবি দাউদ হায়দার মারা গেছেন এবং তিনি মারা গেছেন 26শে এপ্রিল জার্মানিতে। জন্মই আমার আজন্ম পাপ, এই পংক্তিমালা এসেছিল দাউদ হায়দারের কলমে এবং তিনি 73 বছর বয়সে জার্মানিতে এই কবি মারা যান। তো তিনি কেন নির্বাসিত? তিনি Bangladesh এর প্রথম নির্বাসিত কবি 1974 সাল থেকে 51 বছর ধরে তিনি নির্বাসিত। 1974 সালের 24শে ফেব্রুয়ারি দৈনিক সংবাদ পত্রিকায় তার কবিতা কালো সূর্যের কালো জ্যোৎস্নায় কালো বন্যায় প্রকাশিত হলে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয় এবং তারপরে 20শে মে তাকে মুক্তি দেওয়া হলে সরকার তাকে নিরাপত্তা দিতে পারেনি, বলেছে যে তাকে নিরাপত্তা দেওয়া যাবে না। তখন Bangladesh বিমানের একটি ফ্লাইটে তাকে kolkata য় পাঠানো হয় এবং কয়েক বছর kolkata য় কাটিয়ে 1987 সালে তিনি জার্মানিতে চলে যান এবং এই জার্মানিতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 51 বছর পরে, 73 বছর বয়সে। আমরা ফেসবুকে মানুষকে দেখছি শোক জানাতে, এটা এক ধরনের ভণ্ডামি বলা চলে। কারণ এই 51 বছর কোনো মানুষকে কোথাও বলতে শুনিনি দাউদ হায়দার নির্বাসিত কেন, কার অনুভূতিতে, কোন ধর্মের অনুভূতিতে কিভাবে আঘাত লেগেছে, তাকে নির্বাসন থেকে ফিরিয়ে আনা হোক, কেউ দাবি করেনি। যেমন আজকে তসলিমা নাসরিন নির্বাসিত, কেউ দাবি করছে না তসলিমা নাসরিন ফিরে আসুক। অন্তত তসলিমা নাসরিন আলোচনায় আছে, কারণ তিনি নিজে নিজে সবসময় আলোচনায় থাকেন। দাউদ হায়দার মোটামুটি নিবৃতচারী, তার কথা কেউ বলেনি তাকে ফিরিয়ে আনা হোক। আজকে আমরা শোক পালন করতেছি।
জীবদ্দশায় একটি মানুষকে 50টি বছর আমরা ভুলে থেকেছিলাম, আর মৃত্যুর পরে তাকে নিয়ে শোকবাণী, এটা কি ভণ্ডামি নয়? নিশ্চয়ই ভণ্ডামি। তারপরে আপনারা দেখেছেন যে আরেক ভণ্ডামি, আমাদের Bangladesh এর মহাজন, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু নানান রকমের ভেলকিবাজি শুরু করে দিয়েছেন নির্বাচন নিয়ে, সরকার নিয়ে। তিনি একবার বলেন, মানে এই পর্যন্ত 19-20 বার তিনি তার বয়ান চেঞ্জ করেছেন নির্বাচন নিয়ে। একবার বলে ডিসেম্বরে হবে, তারপরে কিছুক্ষণ পরে আবার অফিস থেকে আবার আরেকটা বিবৃতি দিয়া বলতে হয় যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে হবে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, এই বছরের শেষে হবে, আগামী বছরের শুরুতে হবে, মাঝখানে হবে। এইভাবে 20-22 বার তিনি বয়ান চেঞ্জ করেছেন। তারপরে আবার বলতেছেন যে সংস্কার করব, সবাইকে একমত হইতে হবে। তো একমত হওয়াটা কিন্তু ওই যে তারা বলে যে বাকশাল, একমত হওয়াটা কিন্তু এখন একতন্ত্রের এই সামিল, তাই না? সবকিছুতে জনগণ একমত হতে হবে কেন? আর এই সংস্কারের দায়ী দায়িত্বটা তোমাকে দিয়েছেটাকে? তোমরা অবৈধভাবে উড়ে এসে জুড়ে বসেছ, এখন বলতেছো যে আমরা এইভাবে এইভাবে করব, তোমরা সবাই মানতে হবে, তাহলে যথা সময় মতো নির্বাচন হবে। তার মানে নানান বংচং করা আর কি, যাতে নির্বাচনটা না হয়। তো তিনি সম্প্রতি কাতার ভিত্তিক আল জাজিরার সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেইখানেও তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব আপনি দিচ্ছেন, আপনি কি মনে করেন না যে এই সরকারের হানিমুন পিরিয়ড শেষ হয়ে গেছে, জনগণ এখন গণতান্ত্রিক নির্বাচিত সরকার চায়? তিনি বলছেন না না, আমি তো এমন কিছু দেখতেছি না, বরং জনগণ তো মনে হচ্ছে যে অন্তর্বর্তী সরকারই সমাধান। বুঝতে পারছেন কি পরিমাণে ফ্যাসিস্ট, কি পরিমাণে একনায়ক তন্ত্রে তিনি বিশ্বাস করেন। তিনি বলছেন যে জনগণ নাকি অন্তর্বর্তী সরকারকেই সলিউশন হিসাবে দেখতে চায়, দেখছে। কই কেউ তো বলছে না আজই নির্বাচন দাও, নির্বাচন দিতেই হবে।
চিন্তা করছেন, এইগুলি কিন্তু এই এতদিন বলা হয়েছে যে নির্বাচনের কথা বলা যাবে না, সংস্কার সংস্কার করতে করতে তবে সবাই তো মানে সংস্কারের দিকে তাকায় রয়েছে, কিন্তু এটা যে ইউনূসের একটা ধাপ্পাবাজি যে আমি যতদিন সংস্কার সংস্কার করব তখন মানুষ সংস্কারের জন্য অপেক্ষা করবে, কেউ নির্বাচনের কথা বলবে না। আর এই সংস্কারে অতিষ্ঠ হইয়া যখন মানুষ নির্বাচনের টুকটাক কথা বলা শুরু করছে, তো বলছে না কই আমি তো কোনো কথা শুনছি না। আর মানুষ তো বলতেছে যে এই অন্তর্বর্তী সরকারই এই সলিউশন, তার অর্থ যে থেকে যাবেন, থেকে যাবেন, থেকে যাবার প্ল্যান আছে, যদি কেউ ধাক্কা দিয়ে না নামায় তাহলে তিনি থাকবেন। বিষয়টা এরকমই, এটাই তিনি প্রমাণ করতেছেন। যাই হোক, এই সাক্ষাৎকারে, আল জাজিরার সাক্ষাৎকারে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। সেইখানে তাকে প্রধানমন্ত্রী sheikh hasina ভারতে অবস্থান করছেন এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তখন তিনি বলেছিলেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার যেই বিমস্টেকের, থাইল্যান্ডে বিমস্টেকের সম্মেলনের যেই পার্শ্ব বৈঠক হয়েছে সেইখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটা নাকচ করে দিয়েছেন। এবং তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ঠিক আছে, আপনি যদি তাকে রাখতে চান আমরা তো কিছু করতে পারবো না, বাট তাকে চুপ থাকতে হবে, চুপ করে রাখুন। কিন্তু জবাবে মোদী বলেছিলেন তিনি এটা পারবেন না। তিনি বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ sheikh hasina সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটা তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তো জিনিসটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো ঠিকই বলেছেন। তো ইউনূস কি চায় যেটা Bangladesh এ করা হয়, যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা পত্রপত্রিকা উন্মুক্ত নয়? তারা যতই বলুক যে মানুষ তো কথা বলছে, মানুষ বলতে পারছে, এই পরিবেশটা ছিল না, এই পরিবেশগুলি বরং আগেই ছিল, এখন নেই। এখন আপনি কোনো কথা বলতে পারবেন না, সেটা হোক সংবাদপত্র হোক সামাজিক যোগাযোগ মাধ্যম, টোটালি মানে কারণ আপনি তো সংবাদপত্রের সাংবাদিকদেরকে কিছু বলছেন না, বলছেন সেই সংবাদপত্রের মালিকদেরকে, টিভি মিডিয়ার মালিকদেরকে, সেইখানে মব ভায়োলেন্স করছেন, হুমকি দামকি দিচ্ছেন। সুতরাং হিসাব সবাই বোঝে যে কি করতে হবে না করতে হবে। আপনারা যদি কালের কণ্ঠ, কালের কালবেলা এইসব পত্রিকাগুলি দেখেন, প্রতিদিনই ইউনূসকে নিয়ে অনেক অনেক বক্তব্য হয় যে ইউনূস নাকি পৃথিবীর জন্য লাইট হাউস, ইউনূস আমাদের পয়গম্বর, মানে নানান অভিধায় তাকে তুষ্ট করার জন্য যা যা, এইরকম তুষ্টামি আমি আর কখনো কোনোদিনই দেখি নাই। তো যাই হোক, ইউনূস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে অবশ্যই তিনি সেখানে থাকবেন, যদি তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু তার কথা বলা উচিত হবে না, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যার সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে Bangladesh এর মানুষকে উত্তেজিত করেন, আর এই জন্য আমাদের ভোগান্তি পোহাতে হয়। তো sheikh hasina র কথায় Bangladesh এর মানুষ উত্তেজিত হয়ে যায়, ইউনূস উত্তেজিত হয়ে যায়। তা আপনারা কি পাগল নাকি যে একজন যেই বলুক, sheikh hasina একজন ব্যক্তি হিসাবে তার কথার অধিকার আছে, কথা বলার অধিকার আছে। তিনি তার কর্মীদেরকে, দেশবাসীকে বলছেন, তিনি দেশকে ভালোবাসেন, কিন্তু আপনি উত্তেজিত হন কিনা, কি কারণে উত্তেজিত হন নাকি ভয় পান? উত্তেজিত হয়তো পাগলে, যদি আপনি উত্তেজিত হন তাহলে আপনি পাগল। আর ভয় কিছু তো আছে, মানে ভয় পাওয়ার কারণটা কি? কোনো কারণ ছাড়া তো কেউ ভয় পায় না। আপনার ভিতরে ভয়ের কারণ থাকলেই আপনি ভয় পাবেন, তাই না? তো যাই হোক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা সমুচিত জবাব সেখানে দিয়ে দিয়েছেন। তবে এইটা বোঝা যাচ্ছে যে এই যে ইউনূসের জারিজুরির রাজনীতি কিন্তু প্রায় শেষের দিকে, মানুষ বুঝে উঠতে শুরু করেছে। শুধুমাত্র রেমিটেন্স দিয়ে দেশ চালানো যায় না। আপনারা দেখেছেন যে তারা ইউনূস নাকি বিশ্বে খুবই সমাদৃত ব্যক্তি, বড় ইকোনমিস্ট, তাই না? যদিও তিনি ইকোনমিস্টে নোবেল পান নাই, নোবেল পেয়েছেন তিনি মহাজনী করে, হ্যাঁ, এবং শান্তি পুরস্কার, ইকোনমিক অর্থনৈতিক পুরস্কার না, শান্তি পুরস্কার। এবং কোথায় কি শান্তি করেছে, কোন যুদ্ধ থামাইছে সেটাও আমরা জানি না। শান্তি করেছে তিনি ওই যে মানুষ যারা গলায় ফাঁস লটকে মারা গেছে ঋণের বোঝা কাঁধে নিয়ে, হ্যাঁ, তাদেরকে চিরতরে শান্তি দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, তো আপনারা দেখেছেন যে ওই IMF, international monetary fund, Bangladesh এ যে 470 কোটি ডলার একটা সহজ শর্তে 2.2% ইন্টারেস্টের ঋণ দেওয়ার কথা ছিল, সেই ঋণের অর্ধেক দিয়ে বাকি অর্ধেক স্থগিত করে দিয়েছে, কারণ ইউনূসের সরকার শর্ত পূরণ করতে পারে নাই। বুঝলেন কিছু? চরম ব্যর্থতা। এবং সেই ব্যর্থতার একটা হইল যে Bangladesh এর প্রবৃদ্ধি যেই হারে হবার কথা ছিল তা হচ্ছে না। এই বছর Bangladesh এর প্রবৃদ্ধি হবে 3.3%, অর্থাৎ sheikh hasina কিন্তু 5.6% প্রবৃদ্ধি দিয়ে শুরু করেছিলেন, 6 মাস এইভাবে রেখেছিলেন, তারপরে প্রবৃদ্ধি হয়েছে নেগেটিভ গ্রোথ 0। তো এইবার 3.3%, অর্থাৎ Bangladesh এর যেই গ্রোথ রেট ছিল সেটা কিন্তু 6 বা 7-এর ওপরে ছিল সবসময়। আর এই 3.3% প্রবৃদ্ধিতে Bangladesh এর অন্তত 30 লাখ লোক দারিদ্র্য সীমার নিচে নেমে যাবে। অর্থাৎ যেই Bangladesh আজকে মধ্যম আয়ের দেশ হিসাবে স্বীকৃতি পাবার কথা ছিল, সেই ইউনূস সরকার সেই দেশটাকে কিন্তু গরিবই বানিয়ে রেখেছে। তো আইএমএফ তাদের বাকি ঋণটা ছাড় দেয়নি এবং না পাওয়ার সম্ভাবনাই বেশি। তারা বলেছে যে আমরা তো এই 14টা সূচকে সবগুলোতেই কিছু কিছু উন্নতি করেছিলাম, কিন্তু কোনোটাই আমরা পাশ করতে পারি নাই। এই হলো ইউনূস সরকারের কাল গল্প। তো আরেকটা নিউজ দেখলাম সম্প্রতি, সেখানে লিখেছে 9 মাসে রপ্তানি শুল্ক আদায়ে প্রবৃদ্ধি 2000%। 9 মাসে রপ্তানি শুল্ক আদায়ে প্রবৃদ্ধি 2000%। অর্থাৎ আমরা কিন্তু একটা দেশের কথা বলতেছি না, আমি আপনি ব্যক্তি বলতেছি না, আমরা হাজার শ নিয়ে কথা বলি, লাখ নিয়ে কথা বলি বড়জোর, কিন্তু দেশ যখন কথা বলে তখন কিন্তু কোটি না, শুধু শত কোটি বিষয়ের ব্যাপার। এখন আমি যদি বলি যে ওকে, তাহলে তার মানে Bangladesh এর প্রবৃদ্ধি যদি 20,000 গুণ বাইরে থাকে এই যে শুল্ক আদায়, তা আগে যদি 1 কোটি শুল্ক আদায় করতো তাহলে এখন শুল্ক আদায় হচ্ছে 20,000 কোটি। আগে যদি 10 কোটি হইতো তাহলে এখন হইতেছে 2 লক্ষ কোটি। তার মানে Bangladesh এ ইউনূসের আমলে একদম রাতারাতি কি হয়েছে, ধনী হয়ে গেছে, তাই না? লক্ষ লক্ষ কোটি টাকার হিসাব। কিন্তু এইখানে একটা ধাপ্পাবাজি, একটা ভণ্ডামি। আপনারা এই বিষয়টা একটা মনোযোগ দিয়ে শুনবেন। চলতি অর্থবছরের প্রথম 9 মাসে রপ্তানি শুল্ক আদায়ে 20,000% প্রবৃদ্ধি হয়েছে। যে কোনো ধরনের শুল্ক আদায়ে এত প্রবৃদ্ধি আগে কখনো হয়নি বলে জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর কর্মকর্তারা। এনবিআর সূত্রে জানা গেছে, গত জুলাই থেকে মার্চ সময়ে শুল্ক বিভাগ রপ্তানি শুল্ক আদায় হয়েছে 6 কোটি 3 লাখ টাকা। রপ্তানি শুল্ক আদায় হয়েছে 6 কোটি 3 লাখ টাকা। গত অর্থ বছরের একই সময়ে রপ্তানি শুল্ক আদায়ের পরিমাণ ছিল মাত্র 3 লাখ টাকা।
বুঝলেননি? কারণ সেই সময় রপ্তানি শুল্ক আদায়ের কোনো সুযোগ নাই, কারণ আপনারা গত অর্থ বছরে আন্দোলন নিয়ে ব্যস্ত ছিল, আন্দোলন নিয়ে ব্যস্ত ছিল। এটা আবারও বলছি, কিন্তু চলতি 2024-25 অর্থ বছরের প্রথম 9 মাসে রপ্তানি শুল্ক আদায়ের লক্ষ্য ছিল 47 কোটি টাকা। আচ্ছা, তো 47 কোটি টাকা রপ্তানি শুল্ক আদায়ের লক্ষ্যমাত্রা ছিল, কিন্তু পাইছেন 6 কোটি 3 লাখ। তো এইটাকে বলে 20,000% প্রবৃদ্ধি। তার মানে তারা ওই আগের বছরের যে যখন আন্দোলন চলতেছিল, সবকিছু বন্ধ ছিল, তখন রপ্তানি হয় নাই Bangladesh থেকে, সেইটার তুলনায় এখন বলছে যে তারা 20,000% উন্নতি করেছে। মানুষকে শোনাইছে ফা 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 গল্প আর কি, ফাজি ম্যাথ, তাই না? জটিল অঙ্ক শোনাচ্ছে। ইভেন এই সরকারের যে লক্ষ্যমাত্রা ছিল 47 কোটি টাকা, এই সরকার তো সেইটাও পারে নাই, কিন্তু খবর হয় 20,000% তাদের প্রবৃদ্ধি হয়েছে রপ্তানি শুল্ক। তো চিন্তা করেন, এই হলো সরকারের বয়ান। ক্ষমতায় থাকার জন্য কত যে বয়ান তারা দিচ্ছে, আনবিলিভাবল। বিদেশ থেকে পণ্য আমদানি করার সময় নানা ধরনের শুল্ক কর দিতে হয়, কিন্তু Bangladesh থেকে কিছু পণ্য রপ্তানি করতে গেলেও রপ্তানি শুল্ক দিতে হয়। এই শুল্কের পরিমাণ 15 থেকে 20%। রপ্তানি শুল্ক আছে এমন পণ্যের তালিকায় আছে ধান, চালের তুষ, তুলা বর্জ্য, ইট ও ইটের সামগ্রী, বিল্ডিং ব্রিক্স, বিভিন্ন ধরনের সীসা ইত্যাদি। সাধারণত এসব পণ্য ভারত, মিয়ানমার, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায় রপ্তানি হয়। তাহলে এবং 2024-25 অর্থ বছরের বাজেটে এই শুল্ক আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 70 কোটি টাকা, কিন্তু তারা পেয়েছে 3 কোটি টাকা, আরে 6 কোটি 3 লাখ টাকা। এখন বোঝেন তাহলে তারা কি পরিমাণে রপ্তানি, কত টাকা রপ্তানি করে চিন্তা করেন। মানে এই সরকার কিন্তু সবকিছু ধ্বংস করে ফেলে দিয়েছে এবং তারা এই অঙ্কের মারপ্যাচ, নাম্বারের মারপ্যাচের মধ্যে আশ্রয় নিচ্ছে যে ও গত বছর তো কিছু রপ্তানি করতে পারে নাই, এইবার এটা 20,000 গুণ বেড়েছে। তাহলে সেই 20,000 গুণটা যদি বলা হয় 6 কোটি টাকা, কেমন লাগে? 20,000 গুণ মানে আমরা শুনবো 20,000 কোটি টাকা, 2 লক্ষ কোটি টাকা বা 20 লক্ষ কোটি টাকা, তাই না? কারণ আমরা দেশের কথা বলছি, দেশ বলে কথা। দেশের এইভাবে বেইজ্জতি ইউনূস করে, কিন্তু সেই বেইজ্জতিটা লুকায় রাখে, চাপায় রাখে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।